হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় আপনাদের মাঝে তুলে ধরবো, সেটা হচ্ছে গ্রাম আর শহরের জীবন। গ্রামের জীবন একেবারে সহজ সরল, আর এখানে কিন্তু সব কিছুই টাটকা পাওয়া যায়। একটা সমস্যা আছে, সেটা হচ্ছে আপনি কি করলেন না করলেন এটা সমালোচনা কিন্তু গ্রামে বেশি হয়। অন্যকে নিয়ে ভাবার মানুষের অভাব নাই গ্রামে। আর শহরে হচ্ছে কেউ কাউকে নিয়ে পড়ে থাকে না, সবাই সবাইকে নিয়ে ব্যস্ততায় জীবন কাটায়। অন্য কি করলো না করলো দেখার সময় নাই। আর সব কিছুই তো কিনে খেতে হয়, নিজে যা ইনকাম করবেন সেটা সবটুকু কিন্তু শহরে খরচ হয়ে যায়। আর গ্রামে জীবনে মানুষ অনেক কিছু সবজি লাগিয়েও কিন্তু সংসার চলে যায় একটা মানুষের। শহরে বাচ্চাদের জীবনযাত্রা কিন্তু একটু আলাদা। এরা হচ্ছে খেলার কোনো জায়গা পায় না, ঘরের মধ্যে একদম ব্রয়লার মুরগির মতো মানুষ হয়, কেউ কাউকে চেনে না। আর বাচ্চারা এখন এমন অবস্থা হয়েছে, মোবাইলের উপর নির্ভরশীল। প্রত্যেকটা বাচ্চা কিন্তু খাওয়া, পড়া, উঠা বসা সব সময় কিন্তু মোবাইল ইউজ করে, কোনো জায়গাতে ঘুরতেও যেতে চায় না। আর গ্রামের বাচ্চারা কিন্তু খেলাধুলার মাঠ আছে ওখানে পর্যাপ্ত, খেলতে পারে এবং একে অপরের সাথে কথা বলে, এটাই পার্থক্য। আর অল্প কিছুতেই কিন্তু ওরা সন্তুষ্ট, অল্প খাবার দিলে বাচ্চারা খুশি। আর শহরে কিন্তু বাচ্চাদের পিছনে অনেক টাকা খরচ হয়। একটা বাচ্চাকে স্কুলে নিয়ে গেলেও কিন্তু প্রতিদিন মিনিমাম পঞ্চাশ ষাট টাকা খরচ হয় শহরের জীবন।